সেট ও ফাংশন অধ্যায়ের কিছু MCQ সমাধান। তো এখানে এক্স এর পাওয়ার থ্রি আছে, তাহলে আমরা এই অঙ্কটা করাবো। দেখো বলা আছে f of x equal to x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য f of x equal to zero হবে। F of x equal to দেওয়া আছে, এফ অফ জিরো দেওয়া আছে, তার মানে এইটা ইকুয়াল টু জিরো লিখতে পারি। এখন তুমি এটার সমাধান করো, আগে আমরা ক্লিয়ার করে নেবো সবসময়। এবার মুডে আমরা প্রেস করবো তিনবার, এই যে ইকুয়েশন এসেছে, তাহলে ইকুয়েশন আসলে আমরা এখানে ওয়ান প্রেস করবো, এরপরে আমরা এই পাশে প্রেস করবো। প্রেস করে দেখো ডিগ্রি হচ্ছে এখানে কত, থ্রি আছে, তাহলে আমরা এক্ষেত্রে থ্রি দিলাম। এবার এক্স কিউবের সহগ হচ্ছে এ, এখানে এক্স কিউবের সহগ কিছু না মানে ওয়ান আছে, ওয়ান ইকুয়াল টু, এখানে ভুল করলে হবে না, এখানে কিন্তু এক্স স্কোয়ার কি আছে নাই, তার মানে এক্স স্কোয়ার নাই মানে কি লিখতে পারি আমরা, লিখতে পারি জিরো ইন্টু এক্স স্কোয়ার লিখতে পারি। আচ্ছা এরপরে সি, সি মানে কত, এক্স এর সহগ, এক্স এর সহগ কত, মাইনাস ওয়ান। এবার ডি, ডি মানে কত, মাইনাস টোয়েন্টি ফোর। এবার দেখো আমরা পেয়ে গেছি এক্স ওয়ানের মান কত, সেটা হলো থ্রি পেয়ে গেছি। অ্যান্সারে কিন্তু থ্রি অপশনে ছিল, এখানে কিন্তু এক্স এর তিনটা মান আসবে কারণ এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি। আর একটা এক্স টু এর মান কত, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ মানে মাইনাস থ্রি বাই টু, এরপর একটা মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। দেখো এই অঙ্কটা কিন্তু একই রকমের, জাস্ট এখানে হাফ ওয়াই স্কোয়ার আছে, হাফের পরিবর্তে তুমি লিখবা জিরো পয়েন্ট ফাইভ, এরপরে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর মাইনাস থ্রি ওয়াই আর প্লাস ফোর, এটা ইকুয়াল টু কি জিরো। এবার সেই আগের নিয়মে করো, করলেই অঙ্কটা হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু তুমি দ্বিঘাত বা ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে খুব সহজেই চলকের মান কিন্তু বের করতে পারবে।